সালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, ডক্টর মোহাম্মদ আব্দুল মোমেন, যাকে বর্তমান দুর্নীতি দমন কমিশন দুদকের চেয়ারম্যান বানানো হচ্ছে, তার বিষয়ে সাংবাদিক ইলিয়াস হোসেন ভাই, পিনাকি এবং ডক্টর কনক সরোয়ার, জুলকারনাইন সামি, এরা কিন্তু অনেক অভিযোগ এনেছে এবং তার বিরুদ্ধে অনেক দুর্নীতির প্রমাণ সহ করে অভিযোগ এনেছে। তারপরেও আসিফ নজরুলরা ডক্টর মোহাম্মদ আব্দুল মোমেনকে আপনার দুর্নীতি দমন কমিশন দুদকের চেয়ারম্যান বানাচ্ছে। প্রিয় দর্শক, এ ব্যাপারে খুব গুরুত্বপূর্ণ কিছু ইম্পর্টেন্ট তথ্য দিয়েছেন আমাদের সাংবাদিক ইলিয়াস হোসেন ভাই। এ বিষয়ে তিনি পোস্ট করেছেন, আমি একটু আপনাদেরকে পড়ে শোনাতে চাই। আর আসিফ নজরুল কীভাবে বাকিতে ঘুষ লেনদেন করতেছে সেই বিষয়টি এখানে তুলে ধরা হয়েছে। আসিফ নজরুলের প্রত্যেকটা কর্মকাণ্ড বর্তমান বিতর্কিত। সাংবাদিক ইলিয়াস হোসেন ভাইয়ের রিপোর্টগুলো, তার কথাগুলো মানুষ কেন বিশ্বাস করতেছে, কেন পছন্দ করতেছে? কারণ তার কথার সঙ্গে, রিপোর্টের সঙ্গে আসিফ নজরুলের কাজের সব কিছু আমরা মিল পাচ্ছি। আওয়ামী লীগের দোসরদের মুক্ত করা থেকে শুরু করে জামিন করা থেকে শুরু করে সব কিছু আমরা মিল পাচ্ছি। বাকিতে দুইশো কোটি টাকার ঘুষ লেনদেনের চুক্তিতে দুর্নীতিবাজ এক কর্মকর্তাকে দুদকের চেয়ারম্যান বানাচ্ছেন আসিফ নজরুল। গতকাল মোমেন স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে পদত্যাগ করেছেন। ধারণা করা হচ্ছে দুদকের চেয়ারম্যানের দায়িত্বে বসানোর জন্যই তাকে পদত্যাগ করানো হয়েছে। সৎ, নিষ্ঠাবান সাবেক বিচারক মোতাহের হোসেনের পরিবর্তে আগাগোড়া দুর্নীতিবাজ কর্মকর্তা ডক্টর মোহাম্মদ আব্দুল মোমেনকে চেয়ারম্যান বানাতে আদাজল খেয়ে লেগেছেন আসিফ নজরুল সহ বেশ কয়েকজন প্রভাবশালী আমলা। সূত্র জানিয়েছেন, একশো কোটি টাকা নগদ এবং চাকরিতে যোগদানের পরে বাকি একশো কোটি টাকা পরিশোধের চুক্তিতে মোমেনকে দুদকের চেয়ারম্যান করা হচ্ছে, যে টাকা মোমেন পরবর্তীতে দুর্নীতি করে শোধ করবে। দুই হাজার ছয় সালে বিএনপি জামাত জোট সরকার ক্ষমতা ছাড়ার পর মোমেন বিমানের এমডি হয়ে বিএনপি জামাত সংশ্লিষ্ট থাকার অভিযোগে অনেককে চাকরিচ্যুত করেছিলেন। আওয়ামী লীগের সময় গুরুত্বপূর্ণ পদে বসা আওয়ামী এই আমলাকে দিয়ে আসিফ নজরুল আওয়ামী লীগের দুর্নীতিবাজদের বাঁচানোর প্রকল্প হাতে নিয়েছেন। আওয়ামী আমলা ডক্টর মোমেনের ফিরিস্তি দেখুন, তার ফিরিস্তিগুলো এখানে তুলে ধরা হয়েছে। আমি এক এক করে একটু আপনাদেরকে পড়ে শোনাচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে। ডক্টর মোহাম্মদ আব্দুল মোমেন, সিনিয়র সচিব চুক্তিভিত্তিক, স্বরাষ্ট্র মন্ত্রণালয়, জননিরাপত্তা বিভাগ। পিতা এ এফ এম আব্দুল মোতালেব, মাতা জাহানারা বেগম। এক নম্বর ফিরিস্তি হচ্ছে জনপ্রশাসন মন্ত্রণালয় থেকে সতেরোই আগস্ট দু হাজার চব্বিশ তারিখে তাকে সিনিয়র সচিব পদে পদোন্নতিপূর্বক জননিরাপত্তা বিভাগ, স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সিনিয়র সচিব হিসেবে চুক্তিভিত্তিক নিয়োগ প্রদান করা হয়। ডক্টর মোমেন আঠারোই আগস্ট দু হাজার চব্বিশ তারিখ সিনিয়র সচিব পদে জননিরাপত্তা বিভাগ, স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে যোগদান করেন। এই যে সতেরো তারিখে, এই যে সতেরোই আগস্ট, পাঁচই আগস্টে স্বাধীন হওয়ার পরেই সতেরো আগস্টে তাকে পদোন্নতি করা হয়। এরপর দুই নম্বরে দেখেন, এছাড়া বর্তমানে তিনি বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদ মন্ত্রণালয়ের বিদ্যুৎ বিভাগের আওতাধীন coal power generation company Bangladesh limited C P G C B L এর পরিচালনা পর্ষদের চেয়ারম্যান হিসেবে দায়িত্ব পালন করছেন। চিন্তা করে দেখেন, সিপিজিসিবিএল এ চলছে ডক্টর আব্দুল মোমেনের সীমাহীন লুটপাট। কেমন লুটপাট একটু আপনাদেরকে বলি। দেশের কয়লাভিত্তিক বিদ্যুৎ প্রকল্পগুলোর মধ্যে অন্যতম কক্সবাজারের মাতারবাড়ি বারোশো মেগাওয়াট ক্ষমতার আলট্রা সুপার ক্রিটিক্যাল বিদ্যুৎ প্রকল্প ঘিরে ভয়াবহ দুর্নীতির উৎসব চলছে।
আর এই দুর্নীতির মূলে আছেন coal power generation company Bangladesh লিমিটেডের C P G C P L chairman doctor Abdul Momen. পাঁচ নম্বর দেখেন, পাঁচ তারিখের পরেও নিয়ম বহির্ভূতভাবে মেঘনা গ্রুপকে কাজ পাইয়ে দিয়েছেন মোমেন, যেখানে বড় অঙ্কের লেনদেন ছাড়া যে এটা করা হয়নি তা সহজেই অনুমেয়। নিজস্ব ঠিকাদার নিয়োগ দিয়ে শত কোটি টাকা হাতিয়েছেন। ইতিমধ্যে সরকারের এই মেগা প্রকল্পে নিজের পছন্দের ঠিকাদার নিয়োগ করে শত কোটি টাকা হাতিয়ে নিয়েছেন মোমেন। প্রকল্পের নিচু এলাকায় এলাকায় বালু ভরাট, ইনস্টিটিউশনাল ডেভেলপমেন্টের লুটপাট, প্রকল্পের কেনাকাটায় নিজস্ব ঠিকাদার নিয়োগ দিয়ে লুটপাট করেছেন। এসব ঠিকাদারকে বাজার দরের চেয়ে বাড়তি দাম কাজ দেবেন বলে বিপুল অঙ্কের অর্থ দিয়েছেন। প্রকল্পের পাঁচ কোটি টাকার তামার তার বিক্রি করে দেন আব্দুল মোমেন। প্রকল্পের জন্য কেনা বিপুল পরিমাণ তামার তার নিজস্ব লোক দিয়ে খোলা বাজারে বিক্রি করে দিয়েছেন বলে অভিযোগ। বিদেশ থেকে আনা এসব তার বিক্রি করে অন্তত পাঁচ কোটি টাকা হাতিয়ে নিয়েছেন বলে অভিযোগ আছে। মাতারবাড়ি এই কয়লাভিত্তিক বিদ্যুৎ কেন্দ্র নির্মাণের বর্তমান অনিয়ম এমডি আবুল কালাম আজাদকে ছাড়িয়ে গেছে বলে জানা গেছে। আর এর মূলে আছেন আব্দুল মোমেন। নিলাম ছাড়াই চার কোটি টাকার স্ক্র্যাপ বিক্রি করে টাকা আত্মসাৎ। সিপিজি সিপিএল এখনও প্রকল্পের কোনো স্ক্র্যাপের নিলাম করেনি, কিন্তু প্রতিদিনই অনেকগুলো ট্রাকই বোঝাই করে স্ক্র্যাপ প্রকল্পের বাইরে যাচ্ছে। এসব স্ক্র্যাপ প্রকল্পটি চেয়ারম্যান আব্দুল মোমেন বিক্রি করে দিয়েছেন বলে অভিযোগ পাওয়া গেছে। যদি এক্ষেত্রে নিয়ম হলো বোর্ডের অনুমতি সাপেক্ষে টেন্ডার করে বিক্রি করা, কিন্তু মোমেন কোনো অনুমতি না নিয়েও বিনা টেন্ডারে স্ক্র্যাপ বিক্রি করে দিচ্ছেন। দায়িত্ব নেওয়ার পরে অন্তত চার কোটি টাকার স্ক্র্যাপ বিক্রি করে টাকা নিজের পকেটে নিয়েছেন তিনি। বিমানের এমডি থাকতেও রেকর্ড করেন দুর্নীতিতে। মোহাম্মদ আব্দুল মোমেন তুমুল আলোচনায় আসেন বিমানের এমডি থাকাকালীন সময়। দুই হাজার ছয় সালের চোদ্দোই মার্চ তিনি বাংলাদেশের বিমানের ব্যবস্থাপনা পরিচালক হিসেবে পেশনে নিয়োগ লাভ করেন। চাকরি জীবনে তার বিরুদ্ধে নানা অনিয়মের অভিযোগ থাকলেও বিমানের এমডি থাকা অবস্থায় তিনি যে অনিয়ম করেন সেটি এ যাবৎকালের সবচেয়ে মহা অনিয়ম হিসেবে বাংলাদেশে বিমান স্মরণীয় হয়ে আছে। বিমানের দায়িত্ব পেয়েই বিএনপির নিয়োগ দেওয়া কর্মকর্তা কর্মচারীদের অবসরে পাঠান। দুই হাজার ছয় সালের অক্টোবরে বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের চার পরিচালক ও দুই মহাব্যবস্থাকে বাধ্যতামূলক অবসর প্রদানের মধ্য দিয়ে মোমেন বিএনপিপন্থী কর্মকর্তাদের ছাঁটাই শুরু করেন। এরপর কয়েক ধাপে তিনি প্রায় দুশো পঞ্চাশ জন কর্মকর্তা কর্মচারীকে কোনো প্রকার কারণ ছাড়াই ছাঁটাই করেন। পঁচিশ বছর উত্তীর্ণদের বাধ্যতামূলক অবসর ও পঁচিশ বছর কম চাকরিজীবীদের ছাঁটাই করেন। ফলে চব্বিশ বছর চাকরি করেও অনেককে বিমান থেকে খালি হাতে ফিরতে হয়। বিমানের তথ্য বলেছে, দুই হাজার সাত সালের ত্রিশ জুন আঠারোশো সাতাত্তর জন কর্মকর্তা কর্মচারীকে ডক্টর এম এ মোমেন স্বেচ্ছায় অবসরের নামে জোর করে চাকরিচ্যুত করেন, যারা ছিলেন বিএনপি সরকারের আমলে নিয়োগ পাওয়া। সব মিলিয়ে তিনি প্রায় দুই হাজার একশো সাতাত্তর জন বিএনপিপন্থী কর্মকর্তা কর্মচারীদেরকে বিমান থেকে ছাঁটাই করেন। বিশ্বব্যাংক থেকে তিনশো চার কোটি টাকা ঋণ নিয়ে নিজেই করেন আত্মসাৎ। আব্দুল মোমেন বিশ্ব ব্যাংক থেকে শতকরা পাঁচ টাকা সুদে বিশ বছরে মেয়াদে তিনশো চার কোটি টাকা ঋণ নেন, যেটি ছিল সম্পূর্ণ অযৌক্তিক। ঋণের অধিকাংশ অর্থ তিনি নিজেই লুটপাট করেন বলে পরে জানাজানি হয়। এরপর তার বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ একটি ট্যাক্স ফোর্সে গঠিত হয়। এদিকে বিমানে থাকা অবস্থায় তার বিরুদ্ধে অনিয়ম অভিযোগের বিষয়টি তদন্তে একটি তদন্ত কমিটি গঠন করা হয়। সশস্ত্র বাহিনী বিভাগ থেকে গঠিত এই তদন্ত কমিটি দুই হাজার আট সালের পঁচিশে ডিসেম্বর ডক্টর মোমেনের দুর্নীতির বিস্তারিত উল্লেখ করে তেতাল্লিশ পৃষ্ঠা তদন্ত প্রতিবেদন পেশ করে। প্রতিবেদনে বিমানের বিশাল অর্থের অর্থ লোপাট, অনিয়ম, অব্যবস্থাপনা, ব্যক্তি ও গোষ্ঠীর স্বার্থে বিমানের নতুন রুট চালুসহ নয়টি বিষয়ে মোমেন মহাদুর্নীতি করেছে বলে উল্লেখ করা হয়।
পুলিশের স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের জন নিরাপত্তা বিভাগের সিনিয়র সচিব হিসেবে নিয়োগ পাওয়ার পর পুলিশের বদলি ও পোস্টিং বাণিজ্য করে শত কোটি টাকা হাতিয়েছেন আব্দুল মোমেনের কর্মজীবন। আহা, এত লেখা লিখছে কিভাবে বলেন তো প্রিয় দর্শক, আমি তো পড়েই শেষ করতে পারতেছি না তার ফেরেস্তি। আব্দুল মোমেনের কর্মজীবন হচ্ছে doctor Momen Bangladesh civil service B C S প্রশাসনের ক্যাডারে উনিশশো বিরাশি ব্যাচে নিয়োগ পান। এরপর উনিশশো বিরাশি সালে সহকারী কমিশনার হিসেবে জেলা প্রশাসকের কার্যালয় বরগুনায় যোগদান করেন। এরপর প্রধানমন্ত্রীর কার্যালয়ে প্রধানমন্ত্রীর সহকারী একান্ত সচিব, বাংলাদেশ লোক প্রশাসন পরিচালক, কক্সবাজার জেলায় অতিরিক্ত জেলা ম্যাজিস্ট্রেট ও অতিরিক্ত জেলা প্রশাসক রাজস্ব, পররাষ্ট্রমন্ত্রীর একান্ত সচিব, দুজন রাষ্ট্রপতির একান্ত সচিব, সমাজ কল্যাণ অধিদপ্তরের পরিচালক, জেলা প্রশাসক ঢাকা, পরিচালক ভূমি রেকর্ড, অবিভক্ত ঢাকা সিটি কর্পোরেশনের প্রধান নির্বাহী কর্মকর্তা, ঢাকার পরিবহন সমন্বয় বোর্ড এর নির্বাহী পরিচালক, চেয়ারম্যান বিআরটি এর দায়িত্ব পালন করেন। এত কিছুর পরেও একজন চোরকে বানানো হচ্ছে দুদকের চেয়ারম্যান। আসিফ নজরুল, তোমাকে এই জাতি কখনোই ক্ষমা করবে। এটা লিখেছেন সাংবাদিক ইলিয়াস হোসেন ভাই। এই যে এত তথ্য দিয়ে, এত গবেষণা করে, এত কষ্ট করে এই পোস্টগুলো করছে, আপনার কাছে কি মনে হয় আন্দাজে এমনি এমনিতেই? চিন্তা করে দেখেন, আমার পড়তে পড়তে আমার মানে আমি অস্থির হয়ে গেছি, আর আপনারা শুনতে শুনতে তো হয়তো আপনারা ক্লান্ত হয়ে গিয়েছেন। চিন্তা করে দেখেন, তারপরেও এই ধরনের মানে যার বিরুদ্ধে এত দুর্নীতির অভিযোগ, এত বিতর্ক যাকে নিয়ে, তাকে বানা হচ্ছে দুর্নীতি দমন কমিশনের চেয়ারম্যান। কেন করা হচ্ছে? কার মানে পরিকল্পনা বাস্তবায়নের জন্য তাকে বানানো হচ্ছে? আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এ জাতি আসলে ক্ষমা করবে না ওদেরকে। ফ্যাসিবাদ যেভাবে পালন করতে বাধ্য হয়েছে, ইনশাল্লাহ আগামীতেও যখন জনগণের সরকার ক্ষমতা আসবে এদেরকে ধরা হবে। কারা এর পেছনে হাত ছিল, কারা এগুলো নিয়োগ দিয়েছে, কারা টাকা পয়সা লোপাট করেছে, ঘুষ বাণিজ্য কারা বাকিতে করেছে, সব ধরা পড়ে যাবে ইনশাল্লাহ, কাউকে ছাড় দেওয়া হবে না। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।